কিছু মানুষ আছে তারা যতই কাছে থাকুক না কেন কখনো আপন হয় না, শুধু আপন হওয়ার অভিনয়টা করে। ধনীর গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। হার মেনো না, আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনিই তোমার শত্রু হয়ে যাবে। গুরুত্ব দেবে তো বেঁচে থাকতেই দাও, মরে যাওয়ার পরে তো পর মানুষও কেঁদে দেয়। আজ এ দেহে জান আছে তো দেখে না এই মানুষগুলো, যখন দেহ থেকে জান চলে যাবে তখন কাফন সরিয়ে সরিয়ে দেখবে সবাই। একজন খুব সুন্দর বলেছিল, সময় বের করে কথা বলো আপন মানুষগুলোর সাথে। যদি কাল এই আপন মানুষগুলোই না থাকে তো এই সময়গুলার কি করবে? কিছু মানুষ আছে যারা বেঁচে থেকেও দুনিয়ার আগুনে জ্বলতে থাকে, মরে গেলেও জাহান্নামের আগুনে জ্বলতে থাকে। কে বোঝে এই জ্বলতে থাকা মানুষগুলোকে? গুরুত্ব দেবে তো বেঁচে থাকতেই দাও। আমার প্রয়োজন তোমাদের না ভাবালেও আমার স্মৃতি তোমাদের কাঁদাবে। রিলেশনের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু একটু পুরনো হলে সময়টাও দিতে পারে না। যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, যদি অন্যের ব্যথা টের পাও তবে তুমি মানুষ। সৎসঙ্গ আর সৎ চিন্তা, এই দুটি জিনিস মানুষকে উন্নত করে। লোকে যদি তোমায় নিয়ে ভাবে তবে ভাবতে দাও, যদি বেশি কথা বলে বলতে দাও, আর বেশি সমালোচনা করতে চাইলেও করতে দাও, কারণ মনে রেখো এগুলো করতে গেলেও তারা নিজের থেকে বেশি তোমাকেই মনে রাখে। চার ধরনের মানুষ থেকে দূরে থাকবে: যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। বড় চাকরি করলে আপনি মা বাবার আদর্শবান সন্তান হবেন সেটা কিন্তু নয়, বরং যে সন্তান মা বাবার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে সেই আদর্শবান সন্তান। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, ব্যথাটা যখন নিজের আর কাউকে বোঝানোও যায় না। সবার থেকে ভিন্ন হওয়াটা খুব খারাপ কিছু না, এর মানে তুমি নিজের মতো থাকার সিদ্ধান্ত নিতে যথেষ্ট সাহসী।
চাইলেই কি কাউকে নিজের করে পাওয়া যায়? তার জন্যে ভাগ্য আর একাগ্রতার প্রয়োজন পড়ে। সেই লোকের মতো হন যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনও ভালো মানুষ আছে। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি। সত্য কথা তিতা বেশি, মিথ্যা কথায় মধু বেশি। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। কিছু মানুষকে গুরুত্ব দিলেও দোষ, আবার না দিলেও দোষ। মানুষকে গুরুত্ব না দিলে অভিযোগ করে, আর বেশি গুরুত্ব দিলে অবহেলা করে। বাস্তব কি? বাস্তব হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্যকে বলে হাসবে। যাকে তোমার জন্য তৈরি করা হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই। যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে আসবেই। অন্যের স্ত্রী আপনার কাছে আসতে চাইলে এই ইঙ্গিতগুলি দিবে। এক, আপনার গোপন বিষয় জানার চেষ্টা করবে। দুই, তাকে আপনার কেমন লাগে জিজ্ঞেস করবে। তিন, আপনার সাথে অনেক বেশি টাইম কাটাতে চাইবে। পৃথিবীতে দুই ধরনের মানুষ বেশি অসহায়। এক, রূপ ছাড়া নারী। দুই, টাকা ছাড়া পুরুষ। চুপচাপ শান্ত মানুষেরা তখনই প্রাণ খুলে কথা বলে ওঠে যখন তারা সঠিক মানুষের দেখা পায়।